जिक्र अहमद से सीना सजा है, ये वाला जिक्र अहमद से सीना सजा है, इश्क है ये तमाशा नहीं है। ओ भी दिल कोई दिल है जहां में, ओ भी दिल भी, ओ भी दिल कोई दिल है जहां में, जिसमें तस्वीर तैबा नहीं है। जिक्र अहमद से सीना सजा है, इश्क है तमाशा नहीं है। जिक्र अहमद से सीना सजा है, इश्क है तमाशा नहीं है। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। বলো তো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো তো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। কি উত্তর দেয়? কেন তাদের বাপ মা নেই, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখো। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজের আর হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্ধ খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি মোরা মায়ের দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাবা মোরা এতিম দুজনা, মা বাপ কি মোদের জানা হলো না। মোরা দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, দুজনে এতিম মিসকিন নেই মোদের মা বাপের, তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। এই দুনিয়াতে আমাকে আপনাকে আমরা অহংকার করি, হিংসা করি, এই অহংকারীকে আল্লাহ কিন্তু পছন্দ করে না, এটা আমরা সবাই জানি। কিন্তু কেন এই অহংকার কে করেছিল প্রথম? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মাটির আদমকে সৃষ্টি করলেন, মাটির আদমকে মাটির পুতুল দিয়ে মাটির পুতুল সৃষ্টি করলেন, করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেখানে হুকুম করলেন, এ আমার ফেরেশতারা, তোমরা আমার ওই মাটির আদমকে, মাটির পুতুলকে সিজদা করে নাও। সেদিন সকল ফেরেশতারা সিজদা করে নিল, আল্লাহর হুকুম মেনে নিল, কিন্তু একটা মাত্র ফেরেশতা সিজদা করলো না, যার নাম হলো আজাজিল, যাকে ফেরেশতাদের সর্দার বলা হতো। কিন্তু আল্লাহর হুকুম যখন সকল ফারিস্তারা মেনে নিল, কিন্তু আজাজিল কি ফারিস্তা না? তাকে তো ফারিস্তাদের সর্দার বলা হতো। কিন্তু এই আসলে আজাজিলটাকে যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে মাটির আদম, আমরা আদম, এই আদম সন্তান এই দুনিয়াতে আমাদের সৃষ্টি করেছে তানার ইবাদত করার জন্য, তেমন এই দুনিয়াতে আল্লাহ পাক আমাদের সৃষ্টি করার আগে আল্লাহ জিন জাতকে সৃষ্টি করেছিলেন তানার ইবাদত করার জন্য। কিন্তু সেই জিন জাত এত আল্লাহর নাফরমানি, এত নাফরমানি করতে লাগলো, জিন জাতের মধ্যে সপ্তম সম্রাট পর্যন্ত এসেছিল। আসার পরে আল্লাহ ফেরেশতাদের হুকুম করলো, এ আমার ফেরেশতারা, তোমরা ওই জিন জাতকে ধ্বংস করে দাও, শেষ করে দাও। আর যখন সেই জিন জাতকে ধ্বংস করা হলো, তার মধ্যে ছোট্ট একটা বাচ্চা বেঁচে রয়ে গেল। আল্লাহকে ফারিস্তারা বলল, এ আল্লাহ, আমরা এই বাচ্চাটাকে লালন পালন করব। আল্লাহ সেদিন বলল, আমি যা জানি তোমরা তা জানো না। কিন্তু সেই ফারিস্তারা বাচ্চাটাকে লালন পালন করতে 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 ওই ফারিস্তাদের কাছে ওই দুনিয়াতে লালন পালন করতে করতে সেই বাচ্চাটা ইবাদত করতে লাগলো। কতদিন? একদিন নয়, দুদিন নয়, 6 লক্ষ বছর ধরে ইবাদত করেছিল। করার পরে যার নাম হলো আজাজিল, যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো, কিন্তু তার মনেতে অহংকার প্রথম রয়ে গেল, আমি জিন জাত, আমি আগুনের সৃষ্টি, আর আমি মাটির পুতুলকে সিজদা করবো, এটা কেমন করে হয়? তার মনেতে অহংকার রয়ে গেল। মনে করবেন দুনিয়াতে কেউ মানুষ খুব অহংকারী মনে করলে দেখতে পাবেন, এদের মনে করবে ইবলিসের কোনো খালাতো ভাই ফুফাতো ভাই হবে দুনিয়াতে, নালে এই দুনিয়াতে অহংকার কে করবে? এই দুনিয়াতে ওই আল্লাহকে ফারিস্তারা বলেছিল, এই আল্লাহ, আমরা যা ইবাদত করছি, তুমি আদমকে সৃষ্টি করার আগে বড় দুঃখ করেছিল, তুমি তো জিন জাতকে ইবাদত করার জন্য সৃষ্টি করলে, কিন্তু জিন জাত তোমার ইবাদত করলো না, তোমার নাফরমানি করলো, আবার তুমি আদমকে সৃষ্টি করলে এই দুনিয়াতে। তো সেই জিবরিল আমিন আজ সেই জিবরিল আমিনকে দুঃখ করে আজাজিল বড় দুঃখের সাথে সেদিন কি বলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, নিয়ে কাদা মাটি ধুল খোদা গড়ল পুতুল, সে পুতুলে দিল নূরে মোহাম্মদ রাসূল। পুতুল নড়ে চড়ে আবার সিজদা করে, সারা কায়নাতের জ্ঞান খোদা দিল যে তারে। জিবরিল আমিনকে ধরে আজাজিল দুঃখ করে, জিবরিল আমিনকে আজাজিল দুঃখ করে, আমাকে ভুলে গেল খোদা আদমের মায়ায়। আমি জিন জাত তবু ফেরেশতাদের সরদার, সব থেকে বেশি জ্ঞানী হে আমার অহংকার। আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আগুনে আমার জনম আর মাটিতে গড়া আদম, আরে আদম এসে সিজদা দেবে আমার দুটি পায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। আমরা এই দুনিয়াতে ইবাদত করি, আল্লাহর ইবাদত করি, নামাজ পড়ি, রোজা করি। এই দুনিয়াতে নামাজ, এই দুনিয়াতে আমরা পড়ি, ইবাদত করি, আল্লাহর ইবাদত করতে হবে। তো সেই ইবাদত সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছেন, তুমি নামাজ পড়বে, রোজা করবে, হজ যাকাত সব কিছু করবে, মনে করো আমি নামাজ পড়ি, আমি নামাজ পড়ি, এই যদি এটা মনে করো, আর মনে করতে করতে একদম মাঠ ধোয়া পাঞ্জাবি পরে মসজিদে যাও, দেখো আমাকে নামাজ পড়ছি, তাহলে আল্লাহ কি খুশি হবে? তোমার অন্তরটা দেখবে কবি ছন্দের মাধ্যমে। সেই সম্পর্কে আর কি লিখছে দেখুন। শোনো আদম জাত, এ খোদার শরিয়াত, ইবাদত করে শুধু পাবে কি জান্নাত। ওই ইবলিসের মতো, বলো ইবলিসের মতো কার ইবাদত এত, আর ইবাদাতে জান্নাত পেলে ইবলিস পেত। মনেতে রেখে ওই পাপ ইবাদাতে কি লাভ, মনেতে রেখে ওই পাপ ইবাদাতে কি লাভ, সারা ইবাদাতে বরবাদ যদি মনে পাপ রয়। তোর মনে ইবলিস যদি বেঁধে রাখে ঘর, তবা করে ভেঙে দে রে ইবলিসের সেই ঘর। শোন ওরে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, শোন ওরে তানবীর কালাম লিখে রাখ বলে দিলাম, আর ইবাদাতের অহংকার করা ভালো নয়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। শেষ গান, শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দাদা আর একবার একটুখানি দুটোতে দিন শেষ। অনেক অনেক ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য। শহীদে কারবালা ইমাম হুসাইনকে নিয়ে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। চালু।
Hello hello hello.
Hello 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 hello, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলো চলো। या शहीद करबला, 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 या शहीद करबला। आपका के लब्बे नाम
या अली या अली या अली या अली,
आप सबका के इमाम
या अली या अली या अली या अली,
आपका के लब्बे नाम, आप सबका के इमाम। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप तुम्हारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला। सर कटाया आपने,
या अली या अली या अली या अली,
कर लुटाया आपने,
या अली या अली या अली या अली,
सर कटाया आपने, कर लुटाया आपने। करबला के गोद में, करबला के गोद में खून बहाया आपने। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला करबला, या
शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला। लिखा था तकदीर का,
या अली या अली या अली या अली,
जख्म खाया तीर का,
या अली या अली या अली या अली,
लिखा था तकदीर का, जख्म खाया तीर का। लाशा आकर देखिए, लाशा आकर देखिए, अशकार और शबीर का। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला,
या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद
खुदा।